প্রিয় চাষী ভাই ও বন্ধুগণ আসসালাম আলাইকুম এফ ওয়ান হাইব্রিড মরিচ বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এ আর মালিক শির একটি উন্নত মানের জাত বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এটি মাকড় আক্রমণ খুবই কম এটি অন্যান্য জাতের তুলনায় অনেক বেশি ফলন দিয়ে থাকে এ আর মালিকশিটা আমদানি কৃত নতুন জাতের বীজ বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি দুই হাজার পঁচিশ সালে প্যাকেজিং তারিখ এক্সপার্ট ডেট দুই হাজার যারা কাঙ্ক্ষিত মরিজের জাত খোঁজ করতেছেন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি তিনারা আমাদের দেওয়া ডিসক্রিপশান নাম্বারে যোগাযোগ করে বীজ নিতে পারেন আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার এবং স্টেট ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে অবশ্যই নকল হইতে সাবধানে থাকবেন আপনারা অরিজিনাল বীজ পেতে আমাদের দেওয়া আকাঙ্ক্ষিত নাম্বারে যোগাযোগ করবেন আমরা আপনাদের হাতে বীজ পোষাই দেবো অন্যান্য জাতের তুলনায় বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ দেখতে অত্যন্ত গাঢ় সবুজ এবং ফলন তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পারসেন্ট বেশি দিয়ে থাকে আপনারা আমাদের হাতে মরিচগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত গাঢ় সবুজ একটি জাত বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি কাঙ্ক্ষিত জাতের এই মরিচের বীজ পেতে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সবাইকে ধন্যবাদ